আজ সন্ধেবেলা হঠাৎ ভূমিকম্পে কেঁপে উঠল উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা। কেঁপে উঠল ডুয়ার্স, আতঙ্ক ছড়ালো সারা উত্তর জুড়ে। জানা গিয়েছে, ভুটানের সামসি থেকে একুশ কিলোমিটার দূরে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল। রিক্টার স্কেলে মাত্রা ছিল চার দশমিক এক। রাত সাতটা বেজে আটান্ন মিনিটে আচমকাই কেঁপে ওঠে উত্তরবঙ্গের একাধিক জায়গা। তবে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। coochbehar জেলার অন্তর্গত haldibari ব্লকের বাসিন্দা সকলের প্রিয় পরিচিত শ্রী রাজীব কুণ্ডু মহাশয়ের গান অত্যন্ত ভালোবাসা দিয়ে শেয়ার করেছেন বাংলা তথা বলিউড কাঁপানো সকলের প্রিয় শ্রী জিৎ গাঙ্গুলি মহাশয়। সকল হলদিবাড়িবাসীদের কাছে এটা অত্যন্ত গর্বের বিষয়। haldibari বাসিন্দাদের পক্ষ থেকে রাজীব মহাশয়কে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
তো প্রথমে শোরুমে ছিলাম, তারপর হঠাৎ করে নোটিফিকেশান আসলো ফেসবুকে, দেখলাম যে জিৎ গাঙ্গুলি স্যার আমার গানটা শেয়ার করছে। আমি দেখেই তো আমি প্রথমে অবাক হয়ে গেছি, তারপরে মানে এটা সত্যি কিনা এটা ভাব ভাবছিলাম, তখন দেখলাম যে না, এটা সত্যি। তো খুব আনন্দিত হয়েছি আমি, খুব আনন্দ পেয়েছি এবং আমি ভাবতেও পারিনি যে আমার এই গানটা এত বড় একজন মানুষ শেয়ার করবেন তার নিজের প্রোফাইল থেকে। সত্যি আমি খুব থ্যাঙ্কফুল। আর নেক্সটে আরও অনেক ভালো ভালো গান আসছে আমার, আপনারা সবাই শুনুন, আমাকে সহযোগিতা করুন। এই ব্যাস।
আগামীকাল গণেশ চতুর্থীর শুভারম্ভে শারদীয়ার শুভ সূচনায় উত্তরবঙ্গের গ্রাম বাংলা জুড়ে আজ ভাদ্রের শুক্লা চতুর্থীতে খুঁটি পুজোর চিত্র ফুটে উঠল বহু স্থানে। haldibari শহরের নামকরা পুজোগুলির মধ্যে অন্যতম মুনলাইটের খুঁটি পুজো মহা সমারোহে অনুষ্ঠিত হল। এছাড়াও খুঁটি পুজো করে পুজোয় নামলেন jalpaiguri জেলার সদর ব্লকের অন্তর্গত খারিজা বেরোবাড়ির সর্দারপাড়ার সর্বজনীন দুর্গাপুজো কমিটি।
মানে রূপশ্রী স্কুলের মাঠ প্রাঙ্গণে আজকে আমরা দুর্গাপূজার উপলক্ষে আজকে আমরা খুঁটি পূজা করতেছি, কারণ দুর্গা
করি আহ্বান মুনলাইটের পক্ষ থেকে পাড়া তথা হলদিবাড়ির সকলকে পুজোর নিমন্ত্রণ আগাম রইল। সবাই আসবেন, পুজোর চারটি দিন এখানে এসে আনন্দ করবেন।
haldibari সরকারি গ্রামীণ হাসপাতালের জরুরি বহির্বিভাগে রোগীদের প্রেসক্রিপশনে আরজিকর হাসপাতালের ঘটে যাওয়া ব্যথাতুর নারকীয় নৃশংস হত্যাকাণ্ডের বিচার ও অপরাধ চক্রের বিনাশ চাই স্ট্যাম্প সারলেন চিকিৎসকরা।
সমগ্র রাজ্যের সাথে haldibari ব্লক, alipurduar, coochbehar, শিলিগুড়ি সহ সমগ্র উত্তরবঙ্গ জুড়ে চলল bjp র চাক্কা জ্যাম কর্মসূচি তথা পথ অবরোধ। আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতেই তাদের এই কর্মসূচি ছিল। চলে আসছি খেলার খবরে। লালটুর বিশ্বস্ত হতে আজ ফাইনালে পৌঁছে গেল ছেত্রী ব্রাদার মালবাজার। নির্ধারিত সময় গোলশূন্য থাকার পর ট্রাইবেকারে চার পাঁচ গোলে জয়ী হয় ছেত্রী ব্রাদার মালবাজার। খেলার ম্যান অব the match নির্বাচিত হয় জয়ী দলের লালটু মোহাম্মদ। এছাড়াও আজ পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালিত লিগ কাম নকআউট টুর্নামেন্টের দ্বিতীয় খেলায় ময়দানপাড়া সেভেন স্টার দুই শূন্য গোলে ফিরিঙ্গিডাঙ্গা প্রীতি সংঘকে পরাজিত করে। সেভেন স্টারের হয়ে গোল করেন দীপ রায় ও রবিউল রহমান। এছাড়াও আজ উদ্বোধন হল বেলাকোবা ইয়াংস্টার। আজ শুভ উদ্বোধন হল শক্তি অ্যাসোসিয়েশন ও ফ্রি ট্যাক্সি বুক লাইব্রেরির যৌথ উদ্যোগে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। এখানে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে রাজগঞ্জ ওয়েলফেয়ার ও সিঙ্গুর। এতে সিঙ্গুর এক শূন্য গোলে জয়ী হয়। North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।